হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি বন্ধুরা। নতুন একটা ব্লগে তোমাদের welcome জানাই। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছিলাম জমিতে, আমার ভাই বলছে কি বলছে না বলছে, ও পিছন থেকে ডাকছে, দেখছি কি বলছে। ওই যে আসছে, কি হলো? সবাই আমার ভাই বলছিল যে কি মানে বলছিল মানে ওর মোবাইলে রিচার্জ নাই, আর বলছে রিচার্জ আছে, দুটো সিম আছে, বলছে আরেকটা সিমে রিচার্জ আছে, আর বলছে কি এক নম্বরে সিম আছে তো দুই নম্বরে বলে রিচার্জ আছে, দুই নম্বরে সিমে কনভার্ট করে দিয়ে মানে নেটটা কনভার্ট করতে বলছিল। তো আমি বলছি আমার মোবাইলে ফোন লাগাতো, ফোন লাগাচ্ছে, দেখছি ফোন লাগছে না, যেহেতু ওর মোবাইলে রিচার্জ নাই তাই ফোন লাগছে না। তো ওখান থেকে আমি চলে এসেছি, তো আমি মাঠে এসেছি, তো এখানে জাস্ট তোমাদের কিছু দেখাই আমি। তো বাস ফাইনালি আমাদের জমিতে ভুট্টা ধরতে লেগেছে, দেখো কি পরিমাণে ভুট্টা ধরেছে। একটা দুটা মানে একটা গাছে দুটো ধরেছে। তোমাদেরকে একটু আমি মানে ভিতরে গিয়ে দেখাই কীরকম ভুট্টা ধরেছে। তোমার ভিতরে চলে এসেছি আমি, তোমাদেরকে একটু ভুট্টাগুলো দেখাই কীরকম ভুট্টা ধরেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, একটা গাছে দুটো ভুট্টা ধরেছে। তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই আমি। দেখো একটা গাছে দুটো ভুট্টা, দেখো দেখেছো, সব গাছে ভুট্টা ধরতে লেগেছে। তো সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।